হ্যালো, আসসালামু আলাইকুম গাইজ, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি নান রুটির রেসিপিটা। দেখতে যেমনই সুন্দর, খেতে তেমনই মজা, যদি ঠিকঠাক বানাইতে পারে। তাহলে রেসিপিটা তাহলে শুরু করি। এখানে আমি নিয়েছি 2 কাপ ময়দা, 1 চা চামচ ইস্ট, স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি 2 চা চামচ চিনি। এখন এটা আমি ভালো করে মিক্স করে নেব। তারপরে এর সাথে আমি দিয়ে দেব কিছুটা তেল, রান্নার তেল। এখন এটা আবার আমি ভালো করে মিক্স করে নেব। এখন আমি এর সাথে দিয়ে দেব হালকা কুসুম গরম গরুর দুধ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এর সাথে গুঁড়া দুধ অ্যাড করতে পারেন। আমি গরুর দুধটা অ্যাড করেছি, একবারে দেব না, দুইবারে দেব, তাই আমি অল্প অল্প করে এটার সাথে মিক্স করতেছি। এই যে এভাবে মিক্স করবেন, তাহলে ডোটা খুব সুন্দর হবে। এই যে এটা একদম শক্ত হবে না, একদম নরমও হবে না, মিডিয়াম রাখতে হবে, তাহলে রুটিগুলি খুব সুন্দর হবে। এই যে আমার মাখা হয়ে গিয়েছে। এখন আমি এর উপরে একটু তেল দিয়ে মেখে ঢাকনা দিয়ে রেখে দেব 1 ঘন্টার জন্য। এই যে হয়ে গেছে আমার 1 ঘন্টা। দেখেন ডোটা ফুলে ডাবল হয়ে গিয়েছে। এখন এটা একদম ভালো করে মথে নিতে হবে, তাহলে রুটিটা খুব সফট হবে। যে আমি ভালো করে মথে নিচ্ছি, আর এরকম গোল গোল করে শেপ দিয়ে নিতে হবে। এই যে দেখেন, দেখাচ্ছি, এই যে এরকম গোল গোল করে শেপ দিয়ে নিতে হবে। এই যে এখন আমি আবার ভালো করে এটা মথে নিচ্ছি। এই যে ভালো করে আমার মথা হয়ে গিয়েছে মোটামুটি। যেরকম গোল গোল করে শেপ দিয়ে নিতে হবে। আর রুটিগুলি একদম পাতলা হবে না, আবার একদম বেশি মোটাও হবে না, মিডিয়াম করে বেলে নিতে হবে। এই যে দেখেন, আমি আপনাদেরকে একটা বেলে দেখাচ্ছি। এই যে দেখেন, আমি বেলতেছি। খুব সহজ বানাইতে পারলে, না জানলে সব কাজই কঠিন। এই যে দেখেন, এরকম মোটা রাখতে হবে, বেশি না। এই যে দেখেন, আমি দেখাচ্ছি, এরকম রাখতে হবে। তো চলুন আমরা এই রুটিটা ভেজে দেখাচ্ছি। একটা প্যান নিয়ে নিয়েছি আমি প্রথমে, যে প্যানটা প্রায় গরম হয়ে গিয়েছে। এখন আমি রুটিটা দিয়ে দেব। এই যে দিয়ে দিচ্ছি, আর ঢাকনাটা দিয়ে দিচ্ছি, তাহলে রুটিটা ফুলবে ভালো করে।
এই যে এখন আমি ঢাকনাটা সরিয়ে রুটিটা অপর পাট ভেজে নেব। উল্টে পাল্টে দিচ্ছি। এখন একটু আমি তেল দিয়ে দেব, তাহলে রুটিটা খেতে মজা লাগবে। আমার হাতের কাছে ঘি ছিল না, তো আমি ঘিটা দিতে পারিনি। আপনাদের হাতের কাছে ঘি থাকলে অবশ্যই ঘি অ্যাড করবেন, তাহলে রুটিটা অনেক মজা লাগবে আর খুব ঘ্রাণও লাগবে। এই যে প্রায় আমার রুটিটা ভাজা হয়ে যাচ্ছে। যে দেখেন এই পাশ ও পাশ আমি ভালো করে চেপে চেপে এটা ভেজে নিতে হবে। দেখেন খুব সুন্দর হচ্ছে রুটিটা। এই যে হয়ে গেছে প্রায় আমার রুটিটা। এখন আমি এটা উঠিয়ে ফেলবো। দেখেন কি সুন্দর হয়েছে। এই যে আমি অফ ক্যামেরা সবগুলি রুটি ভেজে নিয়েছি। আমার চ্যানেলটা যদি ভালো লাগে থাকে তাহলে একটা লাইক সাবস্ক্রাইব করে যাবেন। দেখেন কতটা সফট হয়েছে রুটিগুলি, দেখে মন চায় খেতে, খুবই মজাদার এই রুটিটা। তাহলে আপনারা আমার পাশে থাকবেন, তাহলে আমি মজার মজার আইটেম রান্না করবো। আল্লাহ হাফেজ।